ভিডিও টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝতে পারছেন কি মজাদার, কি আনন্দজনক ভিডিও নিয়ে আসি আপনার সামনে। শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন কিন্তু, হ্যাঁ। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সামনে নিয়ে আসি জোতা চোর খেলা। আপনারা গ্রামে গঞ্জে বা অথবা ইউটিউবে যে কোনো জায়গায় দেখছেন, যারা এখনো দেখেন নাই নতুন, তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমরা আমাদের এলাকায় খেলতেছি নদীর পাড়ে, তো অনেকজন মিলে খেলতেছি, ছোট বড় বিয়াদারি আবেদারি সবাই মিলে খেলতেছি, আমিও খেলতেছিলাম।
জোতাটা থুই দিলেন কে রে? জোতাটা থুবাইল নাই।
সম্পূর্ণ ভিডিও দেখবেন কিন্তু, আমি শেষ হয়ে যাওয়ার পর আমি ক্যামেরা ধরছি। তো খেলাটা কীরকম চলতেছে, কীরকমভাবে খেলতেছি আপনাদের মতামত জানাবেন। আপনারা কিন্তু দেখবেন ভিডিওটি, হ্যাঁ ভিডিওটি কিন্তু অনেক সুন্দর হয়েছে, কতগুলো আনন্দ হয়েছে, কতগুলো জুতা নিয়ে গেছি। পার্টি কিন্তু দুইটা, অথচ খবরটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। যেটা খেলতেছে এটা আমার পার্টি খেলতেছে, যেটা ধরতেছে এই যে জুতার এখানে দুইজন ছিল। এবার আমাদের পালা, এই আমি খেলতেছি। আমরা ছিলাম চারজন, ওরা ছিল তিনজন। আমি ছিলাম আমার বোনদের পাশে, ছোট ছোট বোনগুলির পাশে ছিলাম আমি। তো যাই হোক, এই যে জুতা নিয়ে যাইতে পারলো না, তাকে মাক্কা দিলাম বা ছোঁয়া দিলাম। তো যাই হোক, আমার ও থেকে আমার পায়ে একটু লম্বা ছিল, আর ওদের দলে যে আছে সে কিন্তু আমার থেকে অনেক লম্বা আর উঁচু। তো যাই হোক, সেটা কোনো বিষয় না, কিন্তু শেষ পর্যন্ত খেলাটাতে কি হয় না হয়, কে জিতে আপনারা দেখবেন কিন্তু। হ্যাঁ, ডাইন কিন্তু একের পর এক এক করে আসতেছে। তো যাই হোক, আমরা দুই তিনজন মিলে আটকাচ্ছি। এই যে দেখুন, এইভাবে এটা কীরকম একটা খিতাব হয়েছে দেখছেন, মানে সে কিন্তু দাগ পার করে গেছে, তারপর আমি তাকে মাকা দিছি, সে কিন্তু মানতেছিল না, তারপরও মেনে নিয়েছে। যাই হোক, এবার কথাবার্তা চলতেছে, একটু কথা কাটাকাটি চলতেছে যে কীরকমভাবে ডাইনটা নিব। যেহেতু খেলার ব্যাপার, তো ডাইনটা পেয়ে গেলাম। আবার আমাদের ইয়া চলে আসছে। নদীর ধারে বালুর আশেপাশে এলাকায় অনেক সুন্দর জায়গা ছিল, রোদ বা বৃষ্টি কিছুই ছিল না, বাতাস ছিল চারদিকে। তো যাই হোক, খেলাটি অনেক সুন্দর লাগছিল। আমি একের পর এক জুতা নিয়ে আসতেছিলাম। এজেবির আবার কি হলো, সে হাজারি মাঠ থেকে চলে যাচ্ছে, তাকে ভয় দেখা হয়েছে সেই জন্য চলে গেছে। তো যাই হোক, বেশি কিছু বললাম না। এই জায়গায় একটা খিতাবি দেখিয়েন, একটা খিতাবি হয়, দেখছেন কীরকম ভাবে মাকা দিল। সে কিন্তু মাকা দিতে পারে নাই, সে আমাদের টিম মেম্বার একজন ওস্তাদ। এই জায়গায় একটা খিতাবি হয়েছে, এই যে দেখুন, অনেক সুন্দর লাগছে জায়গাগুলি আমাকে দেখে, সেই জন্য রিপ্লাই দিছি। আমি কিন্তু অবশেষ মাক্কা হয়ে গেলাম। আমি ডাইন থেকে বের হয়ে আসলাম।
তো যাই হোক, এবার ওদের ডাইন, ওদেরকে ডাইন দিয়ে দিলাম। সে কিন্তু জুতা নিয়ে যাওয়ার অনেক পরিকল্পনা করতেছে, চেষ্টা করতেছে। তারপর আরেকজন আসলো, সে কিন্তু ভয় পাইতেছে যে কীরকমভাবে জুতা নিয়ে যাবে। অবশেষ মাক্কা হয়েছিল, কিছু না কিছু কারণে তারা দেয় নাই ডাইনটা। তো যাই হোক, সেটা কোনো বিষয় না, খেলার ভিতরে থাকবেই হার জিত, আমাদেরকে মেনে নিতেই হবে। যেহেতু আমাদের খেলা সেরকম একটা গুরুত্বপূর্ণ না, আমরা আনন্দ নেওয়ার জন্য খেলতেছি। আরেকটা কথা বলি যে আমি আগে বলছি, এখনও বলতেছি, আমার চ্যানেল যারা এখনও নতুন সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। হ্যাঁ, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সে জুতা নিয়ে না যেয়ে জুতা এখানে রেখে যাচ্ছে। এবার একেও মক্কা দিয়ে দিলাম। এই জায়গায় সে সুন্দরভাবে সুযোগ করে নিয়ে চলে গেল জুতাটি, তাকে আটকাইতে পারলাম না। যাই হোক, সেটা আমি কিন্তু ওদের ঘরের ভিতরে ঢুকিয়েছিলাম এই কারণে যে ঘরের ভিতরে ঢুকা যায় নাকি দুই হাতে তিনবার। তো যাই হোক, একটু রেস্ট নিলাম, একটু আনন্দ নিলাম। তো যাই হোক, খেলাটি অনেক সুন্দর লাগছে, আপনাদেরকেও ভালো লাগবে আশা করব। ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি নতুন হয়ে থাকেন। আর ভিডিওটি অন্য ভাইদেরকে কাইন্ডলি একটু শেয়ার করবেন। আমার চ্যানেল টিম মেম্বার একটু কম, আপনাদেরকে বলতেছি যে একটু সহযোগিতা পাইলে আপনাদের আমি আরও সুন্দর সুন্দর কন্টেন্ট বা ভিডিও নিয়ে আসতে পারবো আপনাদের সামনে। আপনারা আমাকে এতটুকু সহযোগিতা করবেন আপনারা, এটাই আশা করবো আপনাদের কাছ থেকে। সে জুতা নিয়ে কীরকমভাবে দৌড় দিচ্ছে দেখুন, সে রাস্তায় ধুলা উড়িয়ে দিয়েছে, ট্রাক যেরকম চাইলে ধুলা উড়ায়। তো যাই হোক, খেলাটি অনেক জনপ্রিয় এবং কি অনেক সুন্দর ছিল। দেখতে দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। বেশি কিছু বলার নাই। আবার মক্কা হয়ে গেলাম। ডাইন কিন্তু একের পর এক আসতেছে, কিন্তু কেউ সম্পূর্ণ জুতা নিয়ে যাইতে পারেনি। তো আশা করবো ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।